নমস্কার বন্ধুরা, গ্রামের খাওয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, ছেলে বাড়িতে আছে, ছেলের স্কুল নেই। আজকে ছেলের বায়না ধরেছে সকাল থেকে মাংস খাবে বলে, সেই জন্য আজকে একটু মুরগির মাংস রান্না করব। আর সেই জন্য আমি সব কিছু কাটাকুটি করতে বসে গেছি। দেখতে পাচ্ছ ভাতটা বসিয়ে দিয়েছি, একা হাতে সব কিছু করতে হবে। তারপর এগুলো কাটবো। এই দেখো মাংস আর আলু দিয়ে ঝোল রান্না করব, আর সঙ্গে আছে ছেলের বায়না পাঁপড় ভাজা, ও খেতে খুব ভালোবাসে। তো চলো ভাতটা হতে হতে আমি এগুলো কাটাকুটি করে নিই। ফার্স্টে রসুনটা ছাড়াচ্ছি, কারণ ওটা একটু দেরি হয়। তারপর অনেক কিছু দেখতে পাচ্ছ, সবজি কাটতে হবে, আলু কাটতে হবে। ভাতটাও ওদিকে হয়ে আসছে, আর এদিকে আমাদের কাটাকুটির কাজও শেষ। আলুটা কেটে নিলে ব্যাস হয়ে যাবে। দেখতে পাচ্ছ সবকিছু কাটাকুটি হয়ে গেছে, আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। পাঁপড়টা ভেজে নেবো। ফার্স্টে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই পাঁপড়টা দিয়ে দিলাম।
দাগো।
আর দেখতে পাচ্ছ পাঁপড় ভাজার কাছে বেশ বড় বড় হয়েছে, ফুলেছেও ভালো। আর এগুলোকে সঙ্গে সঙ্গে পেপারের মধ্যে ভরে দিতে হয়, নাহলে হাওয়া পেলে এগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। ওরা তর্স হয়েছে না খাবে বলে রেডি। পাঁপড়টা ভাজা শেষ হতেই আলুগুলো দেখতে পাচ্ছ, আলুগুলো কিছুটা লালচে করে একদম ভেজে নেব। আলুটা ভাজা হয়ে যাক, ততক্ষণ আমি আদা রসুনগুলো বেটে নিই।
আলুগুলো লাল লাল করে কিরকম ভেজে নিয়েছি, ভাজাও হয়ে এসছে আলুটা। রান্নার আগে মাংসের মধ্যে সবকিছু দিয়ে মাখিয়ে নিলে মশলাটা ভিতরে ঢুকে যায়। পেঁয়াজ কুচি, রসুন, আদা, কিছুটা টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ, আর সঙ্গে একটু পাতিলেবুর রস। আর পাতিলেবু দেওয়ার পরে সর্ষে তেল। সব কিছু মশলা দিয়ে মাংসটা এইভাবে দাবিয়ে নিলে খুব সুন্দর হয়, মশলাটাও ভিতরে বসে মাংসের ভিতরে। তো মাংসটা আমার দাবা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুন্দর করে সবকিছু মশলা দিয়ে একদম দাবিয়ে নিয়েছি। একটু সর্ষের তেল দিলাম, একটু সর্ষের তেল, অল্প একটু চিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে রসুন দেবো, রসুন, আদা বাটা আর টমেটো। মাংস দাবার সময় যে মশলাগুলো দিয়েছিলাম সেইগুলো সব কিছু আবার পুনরায় দিলাম। আর হালকা একটু লবণ দিতে হবে। একটু ভেজে নেওয়ার পরে একটু তেল দিব একটু। তারপরে যে দাবিয়ে রেখেছিলাম যে মাংসটা, সেটা এখন কড়াইতে ঢেলে দিব। এটাকে একটু কষতে হবে ভালো করে।
কষে নিয়ে নিলে ব্যাস হয়ে গেল। হ্যাঁ, অনেকটা জল বেরিয়েছে, এখনো কষা হয়নি। মাংসটা কষা প্রায় হয়ে এসছে, একদম মশলার সাথে মাখিয়ে গেছে। আর এখন আমি যে আলু করে ভেজে রেখেছিলাম এই আলুটা দিয়ে দেবো এর মধ্যে। বর্ষার দিনে জ্বালনগুলো যত শুকায় না কেন তবুও স্যাঁতস্যাঁতে থেকেই যায়। এই শুকনো জ্বালনগুলো এই এখানে রান্নাঘরে আমি নিয়ে এসে রেখেছি, তবুও দেখো জ্বলার সময় কীরকম ধোঁয়া হচ্ছে, তবুও স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এগুলোকে রান্না করে নেওয়ার পরে চুলার উপরে চেপে দিতে হয়, তবে একটু ভালো জ্বলে। মাংসগুলো এখন আমার কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন একটু জল দিব। আমার ছেলে একটু ঝোল খেতে ভালোবাসে, একটু বেশি জুস থাকবে। তো তরকারিটা এখন ফুটছে, আর তরকারিটা ফুট পেতেই পেতে আমি দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ গরম মশলা, এই গরম মশলা এখন বেটে নিব। এগুলো অনেকে গুঁড়ো করে দেয়, গুঁড়ো করে দিলেও হবে, তবে আমি বেটে দেই। এগুলোকে আমি এখন শিলনোড়াতে বেটে নিই। মাংসটা রান্না হয়ে গেছে আমার। আর লাস্টে এই গরম মশলা বাটাটা দেখতে পাচ্ছ, এতে একটু হালকা একটু জল দিয়ে এইভাবে গুলে নিয়ে এই দিয়ে দিলাম। ব্যাস, রান্না কমপ্লিট। গরম মশলা বাটাটা দিয়ে একটু নেড়ে দিতে হবে,
মাংস দিতে হয়নি।
নাড়া হয়ে গেলেই ব্যাস মাংসের ঝোল রান্না কমপ্লিট। তো আমার রান্না হয়ে গেছে বন্ধুরা। আর আমার ছেলে এখন স্নান করতে যাবে, আর ও স্নান করে আসতে আসতেই আমি স্যালাডটা কেটে নেব। আর আমার ছেলেও স্নান করে চলে এসছে, এখন ভাতটা বাড়বো। দেবা পেঁয়াজ, দেখতে পাচ্ছ স্যালাড কেটেছি,
আমাকে নেবো।
লেবু নেবো দিয়ে মাংস দিয়ে মাখিয়ে খাও।
টেস্টি।
টেস্টিটা দেখি দাও বাবা।
সকাল থেকে বলছে মাংস খাবো মাংস খাবো, এখন রান্না করে দিতে বাবু খেতে বসেছে।
বন্ধুরা, মাংসে আলো হলে কি দারুণ লাগে।
ও কথাই বলতে পারছে না, খাওয়ার জন্য ব্যস্ত। হয়েছে, ভালো হয়েছে।
আর হচ্ছে বন্ধুরা, এবারে লেবু দিয়ে মাখিয়ে খাবো।
বন্ধুরা।
আর এদিকে পুটকি দেখো, ও তারও এই অবস্থা। দাদা নিচ্ছে দেখে ও ভাতের মধ্যে লেবু নিচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ এই পেঁয়াজ, যে ক্ষীরা, আমি লেবুটা নিচে।
আর সঙ্গে আছে গরমা গরম পাঁপড় ভাজা, দেখতে পাচ্ছ। কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছে। এই আলু দিয়ে মাংসের ঝোল, মুরগি মাংসের ঝোল, আর সঙ্গে পেঁয়াজ, লেবু আর ক্ষীরা, আর সঙ্গে মচমচে ভাজা পাঁপড়, একসঙ্গে মিক্সড করে খেলে মনে হচ্ছে একদম পুরো বাঙালি খাবার। এই তরকারির গ্রেভিটা এত সুন্দর হয়েছে, মানে মাংস থেকে যাবে, গ্রেভিতে ভাত খাওয়া হয়ে যাবে, কিচ্ছু চাই না, মাংস টোটালি চাই না, এত সুন্দর হয়েছে গ্রেভিটা। মাংসটা কিরকম সিদ্ধ হয়েছে দেখো, একদম সিদ্ধ হয়ে গেছে, পুরো মাছের পিস পিস হয়ে যাচ্ছে একদম।